বাবা, চুপ করে রয়েছো, কিছু ভাবছো নাকি বাবা?
না না, চুপ করে থাকবো না, হাত পা ছুড়ে নাচবো সেটাই ভাবছি। আমি 15 দিনের মতো হলো বাড়িতে রয়েছি, হ্যাঁ, একটা কেউ মাথায় ব্যান্ডেজ নিয়ে আসলো না যে আপনার ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে, কেউ কোনো নাক মুখ নিয়ে আসলো না যে ট্যাম করে দিয়েছে মেরে। নিদেন পক্ষে কারো বাবা মা তুলে একটা ভালো খিস্তি দিয়েছো সেরকম কেউ অভিযোগ করছে না। কি করছো আমি মাথায় ঢুকছে না, তুমি কি শিখছো? হ্যাঁ, তোমার মাকে আমি জিজ্ঞাসা করলাম, লাস্ট তো আমি তো 15 দিন বাড়িতে রয়েছি, কোনো একটা কিস্তি নেই। আমি জিজ্ঞাসা করলাম যে ভালো কোনো কিস্তি শিখেছে কিনা, ওই নাকি এই এর বাচ্চা এর ছেলে, এই সমস্ত ছাড়া কোনো আধুনিক কিস্তি নেই। আমি শিক্ষকদের জিজ্ঞাসা করব যে আপনারা কি পড়াচ্ছেন? হ্যাঁ, এই এত ভালো রেজাল্ট করলে আগের বছর 27টা কোশ্চেন দিয়েছে, 27টাই কি সুন্দর তুমি ভুল করেছো, হ্যাঁ সেখানে, এবং এত ভালো 100 মার্কসের মধ্যে তুমি কত সুন্দর 0 মার্কস পেয়ে তুমি এত ভালো পার্সেন্টেজে পাশ করলে। আমি এক হাঁড়ি মিষ্টি রসগোল্লা দিয়ে আসলাম স্যারদের। আমি জিজ্ঞাসা করবো যে আপনারা কি শেখান বলুন তো? একটা আধুনিক কোনো কোনো পদ্ধতিতে আপনাদের শেখানোর কোনো আগ্রহ নেই। আপনারা তো টাকা দিয়ে তো চাকরিটা মেধা দেখিয়ে পেয়েছেন, হ্যাঁ, আপনারা একটু একটু দায়িত্ব নিতে পারেন না এদের? আপনারা শিখিয়েছেন যে কোন জায়গায় ঠিকঠাক ভাবে আঘাত করলে কতটা আঘাত পেতে পারে, ভালো কলার কিভাবে ধরবে, এইবারে কোন দিক থেকে বাঁ হাত না ডান হাতে ধরলে সেটা উপযুক্ত হবে, আপনারা শেখাতে পেরেছেন? এখন মাস্টারদের এগুলো জিজ্ঞাসা করব যে আপনারা কি করছেন, এখানে চেয়ারটায় বসেছেন আপনারা, এত এক একজন যোগ্যতা সম্পন্ন, বাড়িঘর বিক্রি করে টাকা দিয়ে মাস্টারের চাকরি করছেন, আপনারা যদি নিদেন পক্ষে একটা হাত পা ভাঙা, একটা হাতটা তো ভেঙে দেওয়া যায় মট করে, এগুলো তো আপনারা ইয়ে করতে পারেন। আচ্ছা আচ্ছা দেখো, অ্যান্ড্রয়েডের চোখে তুমিও তো গুগল সার্চ করলে, ইউটিউব দেখলে তুমি ভালো ভালো খিস্তি সেখান থেকেই তো পেয়ে যাবে। সেই কবেকার বস্তা পাচা এর ছেলে এর বাচ্চা এই সমস্ত ছাড়া কোনো খিস্তি শিখলেই না এখনো। আমি রাস্তায় বেরোতে পারি না তোমার জন্য, আমার না মাথাটা হেট হয়ে যায়। এতগুলো টাকা খরচা করে তোমায় পড়াচ্ছি, তারপরে যদি শেষে তুমি ভদ্র সন্তান হও, এর থেকে বড় মান সম্মানের কিছু আর নেই।